আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সব ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মেঘদের মেঘর দৃশ্য ভিডিও করছি। আর মেঘ দেওয়ার পরে বাড়ির অবস্থা যা হয় তা বাসায় ব্যক্ত করার মতন নাই, কারণ আমরার বাড়ি তো আটালু মাটি, এর লাগি খুব বেশি প্রবলেম হয়। যেও বাইরে উঠানো ফাড়া দিবা তান পাওয়া করি কতখান লইয়া গরু হামাইবা, এর লাগি সকলে আমরা বারে বারণই বাদ দিলাইছি। মেঘ দে যখন রোদ তুলে খুব ভালোভাবে রোদ তুলে আলহামদুলিল্লাহ, আর যখন মেঘ দে তখন খুব বাজে অবস্থায় মেঘ দে। তো সব কিছু আল্লাহ তালার রহমত, রোদ মেঘ সব কিছু কিন্তু আল্লাহ তালার রহমত। রোদ ছাড়াও আমরা রইতো নাই, আবার মেঘ ছাড়াও আমরা রইতো নাই। যা কিছু দেন আল্লাহ তালা ভাবিয়া চিন্তা দেন, ভাবিয়া চিন্তা করে দেন। তো এখন আমরা বাজার থাকি পাঙ্গাস মাছ আইছে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্দা রান্ধিবার চেষ্টা করি আর, কারণ আমার আম্মা হসপিটাল অ্যাডমিট আছেন, তো সব সময় বার থাকি রান্ধিয়া দেওয়া লাগে টিফিন। আর এখন যে হসপিটাল আছেন এখান কাছে কোনো রেস্টুরেন্টও নাই যে রেস্টুরেন্ট থেকে কিছু আনিয়া খাইতে পারবা। আর মহিলা মানুষ দুইজন আছেন, এর লাগে রেস্টুরেন্ট থেকে কিছু আনিয়া খাইতা যেন মহিলা মানুষ তারা রুম থেকেও পারেন না। তো টান টানরে রান্ধিয়া দেওয়া হইতো টিফিনও। আর মেঘ দিয়ে দেখো মেঘর কিতা অবস্থা, মেঘ দেওয়ায় কি একটা সুবিধা হয়েছে, গরম কম লাগে। আর আমরা তো গরম কম লাগে, কিন্তু আমরা সিলেটের মাঝে কিছু কিছু জায়গা আছে স্থল জায়গা, এটা কিন্তু বন্যা দেখা দিব। দুই হাজার বাইশ সালত যে বন্যা পরিস্থিতি হয়েছিল, আমরা সকলে কিলা বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। তো এখন আবার বন্যা দেখিয়ে আসলে ডর হরের, আর কত কষ্ট করে মানুষে আবার জায়গা মতো ঘর বাড়ি ঠিক করছে। এখন আবার আস্তে আস্তে পানি বাড়ি যার, তো ভিতরে ভিতরে একটা টেনশন লাগে, যদিও আল্লাহ তাআলা আমরা অনেকটা সেফ রাখছেন। তো আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে বন্যা কবলিত এলাকার যে মানুষগুলো আছেন সব সেফ থাকতা, আমিন। আর এখন আজকে হ্যাঁ রান্দাত লাগিয়েছি আমি, আর রান্ধিয়ার একটু তাড়াতাড়ি কইলাম যে আগে আম্মারে টিফিন দিতাম। তো আজকে কিতা রান্ধিমু ওটা দেখাই। আজকে হইলে গিয়া কচুমুখী রান্ধিমু। আর সরি আমি একটু স্পিড দিছি, কারণ ভিডিও খুব প্রচুর লম্বা হয়ে যায়। আমি চাই না যে ভিডিও লম্বা করতাম প্রচুর, একটু শর্টকাট বানানোর চেষ্টা করি। তো মুখি রান্ধি আর চিন্তা করি আর যদি হিজে না খাওয়া যায়, আসলে প্রথমে ভাবছিলাম যে ভাপ দিয়া পানি ফেলাইম, পরে ভাবলাম ভাপ দিয়ে পানি ফেলানোর কাম নাই, কারণ যে মুখকে ভিতরে খাওয়া যায় বা চুলকায়, তো এই মুখকে কিন্তু আবার হিজে না, আবার কোনো সময় দেখা গেছে ভাপ দিয়ে পানি ফেলাইলেও আবার খাওয়া যায়। তখন পাঙ্গাস মাছ বাজিছি, আর ফোনা মাছ আছে, ফোনা মাছও বাজিছি। ফোনা মাছ দিয়ে টেঙ্গা রান্ধিমু, আর ফাঙ্গাস মাছ দিয়ে রান্ধিমু মুখি। তো এখন পানি টানি দিলাইছি তরকারিত, এখন সামান্য পানি দিয়া মাছ দিলাইছি, মাছটার গ্রানটা যাতে মুখির মাঝে লাগে। এখন এখন দিলাইলাম পানির মাঝে মাছ। মাছ দেওয়ার পরে আর একটু পানি দিলাম যাতে উতরানি পরে একবারে দেখাই। তো আমার ফাইনাল লুক ওই দেখা আমরা কচুমুখী রান্ধা হয়ে গেছে। আসলে মাটির চুলাত রান্ধি আর দুয়ার কারণে কিছু দেখা যায় না ক্লিয়ার। তো এখন ধনিয়া পাতা দিছি, আর ধনিয়া পাতা দেওয়া বাদে সালমর রং আরো ভালো হয়েছে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।